তো যে মাছগুলোকে এখন আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। তো যে মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এখন আমি এটা পেঁপে দিয়ে রান্না করব। তো সবসময় কিন্তু আমরা মাছ ভাজি করে তারপর রান্না করি, যেহেতু তরতাজা মাছ, পুকুরের মাছ, তো কিন্তু এটা ভাজি করব না, এটা এমনিই রান্না করব। তো এই যে এখন পেঁপেটা আমি কেটে নিতেছি। তো পেঁপেগুলো এই যে কেটে নিছি, এখন পেঁপেগুলো আমি ধুয়ে নিব। তো পেঁপেটা এখন আমি ভাপ দিয়ে নিতেছি। তো ভাপ দেওয়া হয়ে গেলে আমি তরকারি বসিয়ে দিব। তো যে পেঁপেটা এখন আমি একটুখানি ভাপ দিয়ে নিব। তো এই যে মাছগুলো এখন আমি উঠাই নিব মশলার থেকে। তো এই যে পেঁপেটা এখন একটু কষিয়ে নিব।
তো এই যে পেঁপেটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি সামান্য ঝোল দিয়ে দিব। তো এই যে তরকারি কিন্তু বলক এসে গেছে, তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এই যে মাছগুলো আমি দিয়ে দিছি এখন, তো আর একটুখানি আমি জাল করে নিব, জাল করে তারপর নামাই নিব। তো এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নিব, আর কিন্তু আমি তরকারিটা শুকাবো না। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। ঝোলটাও অনেকটাই শুকায় যেতেছে, তো আর কিন্তু ঝোলটা শুকাবো না, এই ক্ষেত্রে নামাই নিব।